আইজ্যাক বারী, সুবর্ণ আইজ্যাক বারী এন খে পুরা বিশ্বব্যাপী এই নামটা চর্চিত। লাস্ট কয়েকদিন আগে আমরা বরাকভ্যালিত আইয়া গেছেন সেন্ট্রাল পাবলিক স্কুলও এবং গুয়াহাটি ইউএসটিএমও আইয়া গেছেন। আইজ্যাক বারী তার ব্যাপারে আমরা অনেকে জানি না, আবার অনেকে জানি। যারা জানি এরা তো বেশ ভালা, আর যারা জানেন না এরার ব্যাপারে আমরা আজকের এই ভিডিও। আপনারা আমরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আমরা আইজ্যাক বারির ব্যাপারে গুগলে ঘাটাঘাটি করছি, কমপ্লিট ডিটেলস, তার জন্ম কোন জায়গাতে হয়েছে, কোন দেশের নাগরিক, বা আজকে তার বয়স কত, কোন ক্লাসও পড়েন, কোন স্কুলও পড়েন, ডিটেলস আমরা আপনাদের লগে শেয়ার করবো। এবং অনেক কম বয়সে তান কীরকম সাকসেস হয়েছেন পুরা গল্পটা আপনাদের শুনবা এবং শুনলে অনেক ইন্সপায়ার হইবা, আর আপনাদের আপনাদের বাচ্চারারে এরকম মানে শিক্ষিত করতে বা এরকম ফুটাইয়া তুলতে উৎসাহিত হইবা।
এই ওয়ার্ল্ড ইয়ংগেস্ট প্রফেসর আইজ্যাক বারির তানোর মাত শুনিয়া মনে করতাম তাইন আমেরিকার নাগরিক। আমি নিজে মনে করতাম তাইন আমেরিকার নাগরিক। আমরা অনেকে মনে করি তাই মনে করে আমেরিকার নাগরিক, কিন্তু না, তাইন আমরা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের বংশোদ্ভূত সুবর্ণ আইজ্যাক বারী। কিন্তু তানোর আসল নাম হইল কি সুবর্ণ বারী। এই আইজ্যাকটা কেনে লাগলো আমরা একটু পরে বিস্তারিত হই। আর সুবর্ণ বারী হইলা গিয়া রাশিদুল বারী এবং শাহিদার দ্বিতীয় সন্তান। তাইন জন্মগ্রহণ করছেন নয় এপ্রিল দুই হাজার বারো ইংরেজিত আমেরিকা নিউ ইয়র্কে।
গণিত, রাসায়নিক এবং পদার্থ বিজ্ঞানও নিজের দক্ষতার পাশাপাশি তাইন একটা বই লেখছেন, দি লাভ হইয়া বইয়ের নাম। এই বই তাইন সন্ত্রাস বিরোধী একটা ক্যাম্পেইন চালাইছেন এবং এই ক্যাম্পেইন চালাইয়া পুরা ওয়ার্ল্ডও তাইন নাম করছেন। অনেকে ধারণা করেন এই আইজ্যাক বারী বড় হইয়া একটা ইতিহাস গড়বা। Sir Isaac Newton, sir Isaac Newton একজন কম বয়সী প্রফেসর আসলা, তাই একদম কম বয়সী প্রফেসর বনছেন। তো তাদের উপরে ভিত্তি করিয়া এই সুবর্ণ আইজ্যাক বাড়ির নামের মধ্যে আইজ্যাক শব্দটা লাগানি হয়েছে। আবার অনেকে তাদের মেধাশক্তি এবং দক্ষতা দেখিয়া তান্ডে অ্যালবার্ট আইনস্টাইনের লগে তুলনা করেন, তান্ডে বর্তমান আইনস্টাইন হিসাবে অনেকে স্বীকৃতি দিছেন। তান এই প্রতিভার কথা সামাজিক যোগাযোগ মাধ্যম বাইরে লোয়ার পরে মানে গোটা দেশের নজর কাড়ছে। তো তান্ডে এর পরে আমেরিকা যুক্তরাষ্ট্রের বিভিন্ন কলেজও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানও নিয়ে তানোর মেধা শক্তি পরীক্ষা করা হয়েছে, নানান জাত পরীক্ষা লওয়া হয়েছে, কোনো জাত পরীক্ষায় তানরে আটকাইতে পারছে না। গণিত বিষয়ে অনেক বড় বড় প্রফেসর হলে তানোর পরীক্ষা লইছেন, বাট কোনো পরীক্ষাত তাই হার মানছেন না বা আটকিছেন না। এই ওয়ার্ল্ড ইয়ংগেস্ট প্রফেসরের অনেক গণমাধ্যমে সাক্ষাৎকার নিছে। আর আগে যে আমরা কইছিলাম তান্ডে এই যুগের আইনস্টাইনও কোয়া হয়, তান্ডে সর্বপ্রথম আইনস্টাইন আখ্যা দিছেন the city college of new ইয়র্কের প্রেসিডেন্ট লিসা এস কোয়াইক। তাইন তাইন এই ইয়ংগেস্ট প্রফেসরের প্রতিভা দেখিয়া গণিত, রাসায়নিক বিজ্ঞান বা পদার্থ বিজ্ঞানের যে কোনো বিষয়ে যে কোনো প্রশ্ন করার পরে উত্তর দেওয়ার যে প্রতিভা, সঠিকভাবে তাই যে উত্তর দিতে পারেন, ওটা দেখিয়া তাইন কইছেন, এই লিসা যে তাইন কইছেন এ একদিন বড় হইয়া একটা নতুন ইতিহাস গড়ব।
গণিত এবং পদার্থবিজ্ঞানের এই প্রতিভার সঙ্গে সঙ্গে তাই নিজের সন্ত্রাস বিরোধী প্রচারও যুক্ত রাখছেন। তাই যে বইটা লেখছেন এই বইটার নাম হইল গিয়া দা লাভ। এই বইটার মূল উদ্দেশ্য হইল গিয়া, এই বইটা লেখার মূল বিষয়বস্তু ওটা হইল গিয়া যে সন্ত্রাস বিরোধী সন্ত্রাস বিরোধী একটা দেশ গঠনে মুসলমান শিশুর সংগ্রাম। মুসলমান হইতে একটা কথা মনে আর যে অনেকে প্রশ্ন করেন এই আইজ্যাক বারী যে কোন ধর্মের মানুষ, মুসলিম ধর্ম না হিন্দু ধর্ম না অন্য কোনো ধর্ম? তো এটা উত্তর হইল গিয়া তাই হইল গিয়া মুসলিম ধর্মের একজন মানুষ।
বাবা রাশিদুল বারী লাগে একজন ম্যাথমেটিক্সের প্রফেসর। তাই কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে ম্যাথমেটিক্স নিয়ে পিএইচডি করছেন এবং তাই বর্তমানে নিউ ইয়র্ক ব্রঙ্কস কলেজের একজন গণিত বিষয়ক অধ্যাপক এবং তার মা শাহেদা বাড়িও পেশাগত একজন শিক্ষিকা।
ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত পড়তে হইলে বারো বছর লাগে, কিন্তু প্রশ্ন হইল গিয়া বারো বছর বয়সও তাই একজন প্রফেসর কিলা সম্ভব? আর এই ব্যাপার নিয়ে অনেক তর্ক বিতর্ক ওয়ার সোশ্যাল মিডিয়া। তার স্কুল জীবন যদি আমরা একটু লক্ষ্য করি তা দেখমু তার ক্লাস ফোর থেকে ডাইরেক্ট তান্ডে এইটও উঠাইয়া দেওয়া হয়েছে এবং ক্লাস এইট নাইন পড়ার পরে ডাইরেক্ট তান্ডে টুয়েলভও দেওয়া হয়েছে। আর এই আইজ্যাক বারী চারি বছর বয়স থাকার সময় তৎকালীন আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বরাক ওবামায় তান্ডে একটা চিঠি লেখিয়া প্রশংসা করছেন, অভিনন্দন জ্ঞাপন করছেন এবং তান্ডে উৎসাহিত করছেন। তো এই আইজ্যাক বারির ব্যাপারে যদি আরও আপনি চাইন তাইলে গুগলও সার্চ করলে পাইবা। তার ব্যাপারে অনেকে অনেক আর্টিকেল এখন লেখছেন, অনেক সাইটে অনেক আর্টিকেল এখন লেখা আছে, ইংলিশেও লেখা আছে, বাংলায়, হিন্দিতে সব ভাষায় লেখা আছে, এখান থেকে আপনি দেখতে পারবা। তো আইজ্যাক বারী এই যে অত কম বয়সে অত সফল একজন প্রফেসর বনছেন বা তাদের লিয়ে অত চর্চা হওয়ার বা তাই পুরা বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করছেন, এটা যদি আমরা চিন্তা করে দেখি ডাইরেক্ট আল্লাহ প্রদত্ত একটা গিফট বা একটা দান হইলে চলে। কারণ ইলা অত কম বয়সে একজন ট্যালেন্টেড মানুষ বানাইতে অনেক কঠিন। স্বাভাবিকভাবে যদি চাওয়া হয় তো এরকম মানে সেকেন্ড মানুষ তোকে হওয়া অনেক কঠিন হয়। একদম মানে রেয়ার পার্সেন্ট মানুষ এরকম কম বয়সও সফল হয়েছেন বা এরকম কম বয়সও অত জ্ঞান অর্জন করতে পারছেন। বাদ বাকি আমরা যারা আছি আমরা নর্মাল লাইফও নর্মাল হিসাবে চলিয়ে যাই। আর তো যারা বাচ্চারা আসেন এরারে আইজ্যাক বারির ব্যাপারে মানে কইবা বা এরকম সফল ব্যক্তিসকল যারা কম বয়সে ফরিয়ে সফল হয়েছেন এরা ব্যাপারে কইবা হয়ে উৎসাহিত করিয়া আপনাদের বাচ্চান্তরে আপনাদের মানে একটু ফরিতে উৎসাহিত করুন, কারণ শিক্ষা বর্তমান সময়ত অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর যদি তারা মানে শিক্ষিত হন তাইলে তারা ভবিষ্যৎ উজ্জ্বল হইব। ওই হিসাবে সবে সবর বাচ্চারে আপনার আমরা সারা সারা বাচ্চান্তরে মানে শিক্ষিত করার লাগে একটু চেষ্টা করতাম এবং করিয়া যাইতাম।
তো আজকের ভিডিও অতটুকু। যদি ভালো লাগিয়া থাকে আপনারা তে শেয়ার করবা, শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। ধন্যবাদ।